আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি ফেসবুকের follower অপশন চালু করবেন। কিরকম দেখেন, এখানে কিন্তু লেখা আছে ফলোয়ার্ড বাই 3 পারসন, এটা Facebook আইডিতে। তো এইরকমভাবে কিভাবে আপনি followed by 3 option, followed by 4, 5 এভাবে এই অপশনটা চালু করবেন। মেন কথা হচ্ছে আপনাকে যদি কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, ধরেন আমাকে আমার এই Facebook আইডিতে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, তাহলে আমি যদি ওই লোকের ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট না করি তাহলে বাই ডিফল্ট উনি আমার একজন follower হিসাবে অ্যাড হয়ে যাবে। তো এটা কিভাবে করবেন তো চলুন দেখাই। তার আগে বলে নিই, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আপনি যদি follower অপশনটা চালু না করতে পারেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পরেও, তাহলে একটা কমেন্ট করবেন, আমি আপনাকে কমেন্টের মাধ্যমে রিপ্লাই করে আপনাকে বুঝিয়ে দিব। তো আমি চলে আসলাম আমার Facebook প্রোফাইলে। আর অবশ্যই এখানে Facebook প্রোফাইলে ফার্স্টে আসার পর আপনার Facebook অ্যাকাউন্টটা যদি লক করা থাকে তো সেটা আনলক করে নেবেন। দেখেন এখানে লেখা আছে কিন্তু your lock is profile, তো এটা হচ্ছে আনলক করে নেবেন। তো এটা আনলক করার জন্য এখানে ক্লিক করবেন আনলক। তো আনলক ক্লিক করলে এখানে আনলক your profile click করলে কিন্তু নর্মালি আনলক হয়ে যাবে। তো দেখেন আমার Facebook অ্যাকাউন্ট বা Facebook প্রোফাইল কিন্তু এখানে আনলক হয়ে গেছে। তো আনলক হওয়ার পর কিন্তু অবশ্যই আনলক করতে হবে, না হলে কিন্তু আপনার follower অপশন এটা পাবেন না। তো তারপর ব্যাক দিবেন, ব্যাক দিয়ে হোম পেজে চলে আসবেন। হোম পেজে চলে আসার পর এখানে 3 ডট দেখতে পারবেন, এই 3 ডট মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। নিচে দিকে গেলে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করলে নিচ থেকে অপশন ওপেন হবে এখানে। তো সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর নিচের দিকে একটা অপশন ওপেন হবে এবং এখানে দেখতে পাবেন সেটিং নামে অপশন। তো সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি ওপেন হবে। এখান থেকে নিচের দিকে যাবেন, নিচের দিকে গেলে একটা অপশন পাবেন। তো আমি এখান থেকে নিচের দিকে যাই, একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, এই অপশনে এই যে follower অ্যান্ড পাবলিক কন্টেন্ট এই অপশনটা দেখতে পারবেন। তো follower অ্যান্ড পাবলিক কন্টেন্ট এটাতে একটা ক্লিক করবেন। এটা যদি না পান একটু খুঁজে দেখবেন এই অপশনটা পেয়ে যাবেন। তো follower অ্যান্ড পাবলিক কন্টেন্ট আসার পর ফার্স্টে দেখতে পাচ্ছেন who can follow me, এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড দেওয়া আছে, আপনি এটাকে পাবলিক করতে হবে। তো এখান থেকে ক্লিক করে পাবলিক করে দেবেন। আপনার যদি পাবলিক করা থাকে তাহলে আর এটা পাবলিক করতে হবে না। পরে নিচের যে অপশনগুলো ওগুলা করবেন, এটা পাবলিক করে দিবেন। তারপর এখানে দেখেন who can see your follower on your timeline, তো এখানে যেটা থাকবে এটাও এখান থেকে আপনি পাবলিক করে দিবেন। পাবলিক করার পর তারপর দেখতে পাবেন who can see the people page list of follow, তো এটাও পাবলিক করে দিবেন। তারপর দেখেন who can comment on your public post, তো এগুলো পাবলিক করে দিতে পারেন। তো তারপর একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে গেলে এখানে দেখতে পারবেন পাবলিক প্রোফাইল ইনফরমেশন, এগুলো সব কিছু কিন্তু আপনাকে এক এক করে পাবলিক করে দিতে হবে। তো আমি এখান থেকে পাবলিক করে দিছি। তো পাবলিক করে দেওয়ার পর জাস্ট ব্যাক দিবেন।
তো এখন যে কাজটা করব, আমি হচ্ছে আমার আরেকটা Facebook অ্যাকাউন্ট থেকে এই আইডিতে মূলত ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, তাহলে দেখতে পারবো। তো আমি অলরেডি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি অন্য একটা আইডি থেকে। তো এখন আমরা জাস্ট এই নিচের দিকে যাই, নিচের দিকে দেখলে গেলেই দেখতে পাচ্ছেন ফলোয়ার বাই ওয়ান পারসন, এখানে কিন্তু এই অপশনটা চলে আসছে আর একজন লেখা কিন্তু চলে আসছে। এখন আপনাকে যে কয়জন মানুষ ধরেন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, তো ওদের ফ্রেন্ড রিকোয়েস্ট যদি আপনি অ্যাকসেপ্ট না করেন তাহলে ওরা সবাই আপনার follower হিসাবে গণ্য হবে। তো এভাবেই মূলত আপনারা ফেসবুকের follower অপশন চালু করবেন। আমি কিন্তু লাইভ দেখাইছি কিভাবে চালু করবেন। এছাড়া আপনি যদি আপনার Facebook প্রোফাইল কীরকম দেখা যায় এটা দেখতে যান, তাহলে 3 ডটে ক্লিক করে ভিউয়ার্সে ক্লিক করবেন। ভিউয়ার্সে ক্লিক করলে আপনারা দেখেন এই যে এইভাবে কিন্তু আপনাদেরকে অন্য কারো, ধরেন অন্য একটা মানুষ, অন্য একটা লোক আপনার ফেসবুকে ঢুকলে তখন এরকম অ্যাড ফ্রেন্ড আর মেসেজ অপশন থাকবে। তো নিচের দিকে গেলে এই যে follower by one person, two person, এভাবে। তো এভাবে থাকবে নর্মালি। আপনাকে যেহেতু যদি কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় অ্যাড ফ্রেন্ড, তখন আপনি যদি ওনার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট না করেন তাহলে follower by one person, 2 person, 3 person, এভাবে আপনার এখানে উঠতেই থাকবে। তো এই ছিল আজকে ভিডিও। যারা তারপরও এই ভিডিওটা দেখার পরও না পারবেন, আমি লাইভ দেখাইছি, তারা ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।